এই যে আজকে এনু একটা দাগ দিলাম, এনু যে বাবারাবো আড্ডি গুড্ডি করে গেলাম। এই যে বইলাম,
সারাদিন কাম করতে করতে ওইটা নিয়ে গেছি গা, যাই ওই যে একটা ভাই বইছে, দেখা যাবে আমি বহি গা।
আজকে এই যে বইছি, একটা মাংস বাবার দিন না ওয়া করে বইছি। ওই চিন বইছ কে দশ না সীমানা দিছি এ নাই বইছ।
সীমানা তো দেখাই জানাই নুকা,
ওই চোখ দশ না সীমানা দিছি এ নাই বইতেছ।
সীমানার গোষ্ঠী মারি সারাদিন কাম করছি চড়া খেতে, এখন কেন বইছি জিরামু মগের মুলুক পাইছ সীমানা দিবা মামার বাড়ি আবদার
তোর এন বর দিলা তুই যা কাইন দিগা।
কষা মুখ্যা তোর বাহার জায়গায় বইছি। হ্যাঁ উঠপানি করলে উঠমু, একটা নাকের মধ্যে গুছি মাইরা নাকের বেড়ারি সব উল্টে এলাম।
এই সরু বাচ্চা কি কস, তোর কলাম ঘুষে নেবো।
সাজিম কোন এই যে এই বড় সোনাটা দেখতাছিস না, এটা আঙ্গো দাদা রেখাই। দাদা যখন মরবো না তখন ওই জমি সব পান্টু আমার নামে আবো।
হ্যাঁ এই যে হ তোর দাদার বেখানি জমি, আঙ্গো দাদা তো নদী দিয়ে গাংডা বাইসাইছে, কিন্তু আঙ্গো জমি নাই। হ তোর দাদা মারা গেল গা, সব জমিনের মালিক তো তুই হবি, তো তাহলে আমার একটু বাদ দেস।
হ্যাঁ তোর বাপ দেরো নো এখন অম্বি যা ঘুরা হিগা। এ সাজিম দেখ ওই দুইটা বলা হেন মারামারি করতেছে, ওর মারলো তো বেচারা রে দুই দে।
হ্যাঁ নুজাই নুজাই।
এই কি হইছে মারামারি করছ কে, ঘটনা খুলে কস।
ঘটনা কি তাহলে শুনবেন?
আমারে মাইরাই তেনা তেনা করছে গো,
তাহলে আহুন বহি ঘটনা কইতেছি। আহুন শুনুন,
কি হইছে মারামারি করতেছিলি কে, খুইলা ক।
চতুর্দিকে মানুষ দেখা যায়, খুইলা কবার কইলা।
এই তাহলে প্যান খুলবা নাই, ঘটনা খুলে কবার কিছু, ঘটনা খুলে ক।
ও ঘটনা তাহলে শুনুন, আমি ওই জায়গায় গইছি, আমার না সীমানা আয়া অতি বইছে, এটার পক্ষ বিচার চাই।
আমারে মাইরা মাইরা তেনা তেনা কইরা হালাইছে ভাই। আমি গড়না খুইলা কইতাছি, আমি চড়া খেতে সারা দিন কাম করছি, বিকালবেলা একটু জিরা মন হয় এটা বইছি, উঠতে বলে কি এর দাড়ি দিছে, আমি মনে বইছি, আমার কিলাইতেছে মানে নাইতাইতেছে গুছাইতেছে। এইটা আমি পক্ষ বিচার চাই, নাহলে আন্নাগো ব্যক্তির বেড়াই আমি কিলাই বাইরে ভাঙ গেলাম তোরা খেতের মাঝখানে নিয়ে যায় এইটা।
তোর বিচার করতে গেলে উগান্ডা থেকে বিচার কর লাগবো, ভারত থেকে বিচার কর লাগবো, চীনা থেকে বিচার কর লাগবো।
তোগর এই দেশে বিচার নাই, তোগর উগান্ডা থেকে বিচার করে আন লাগবো। এমবি I হুন দিলাম বিচার করে খাগা ভিক্ষা কইরা।
হ্যাঁ, কি কইলো ওরা?
ওর ধর তুই, ওই কি কয়, ওর ধর।
ওকে ধর তুই আজকা, ওকে ধর তুই আজকা।
একর বাইরে করতে না তোরা করে লাগবো। আঙ্গর বিচার করবি না, হ্যাঁ গুষ্টি মেরে দেবো।
কি বিচার করছ তোরা ইন্না? হ্যাঁ।
শুনুন ভাই দর্শক বিন্দুরা, এবা কইরা বকু মাথা বেরি করবেন না, তাহলে জায়গায় জায়গায় মার খান লাগবো।